মিরপুরের আগুনে নিহতের সংখ্যা বেড়ে ষোলো। রাজধানীর মিরপুর রূপনগরে একটি পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লেগে মৃত্যুর সংখ্যা বেড়ে ষোলো জনে দাঁড়িয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার চোদ্দই অক্টোবর বেলা এগারোটা চল্লিশ মিনিটে ফায়ার সার্ভিসকে প্রথমবার আগুনের খবর দেওয়া হয়। সংবাদ পাওয়ার পর প্রথম ইউনিট এগারোটা ছাপ্পান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। এরপর একে একে আরও বারোটি ইউনিট যোগ দেয়। আগুন নিয়ন্ত্রণে জানার জন্য তৎপরতা চালানো হয়। ফায়ার সার্ভিসের সদর দপ্তরে মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, রূপনগরে আগুনের ঘটনা নিহতের সংখ্যা বেড়ে ষোলো জন হয়েছে। প্রথমে নয় জনের মরদেহ উদ্ধার করা হয়েছিল, পরে আবার সাত জনের মরদেহ নতুন করে উদ্ধার করা হয়েছে। আমাদের অভিযান চলমান রয়েছে। তিনি বলেন, পাশের যে কেমিক্যাল গোডাউন রয়েছে সেখানে এখনো আগুন জ্বলছে। এটা খুব ঝুঁকিপূর্ণ, এখানে কাউকে যেতে দিচ্ছে না। আমরা সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে, ড্রোন দিয়ে এবং কার্যক্রম করছি। সাংবাদিকদের এই কর্মকর্তা আরও বলেন, আগুনের সূত্রপাত এখনও জানা যায়নি। যারা শুরুতে আগুন নেভাতে এসেছেন তারা রাসায়নিকের গুদাম ও গার্মেন্টস দুই দিকেই আগুন দেখেছেন। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, তিনতলা পোশাক কারখানার নিচতলায় ওয়াশ ইউনিট রয়েছে, সেখানে প্রথম আগুন লাগে। সে আগুন পাশের রাসায়নিকের গুদামে ছড়িয়ে পড়লে সেখানে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। এরপর আগুন তিনতলা পোশাক কারখানার সর্বত্র ছড়িয়ে পড়ে। আগুন লাগার পর কারখানা থেকে শ্রমিকেরা নানাভাবে বের হয়ে আসার চেষ্টা করেন, এর মধ্যেই অনেকে আটকা পড়েন। তো ভিউয়ার্স, এই ছিল এখন পর্যন্ত মিরপুরের আগুনের নিহতের সংখ্যার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।